আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারের কাছে আবেদন রাখছি, আগামী এক সপ্তাহের মধ্যে এই আইন উল্টো করে প্রত্যাহার করে নতুন গেজেট পাশ করে জনগণকে সাম্য এবং ইনসাফ ভিত্তিক সমাজ রাষ্ট্র কায়েম করতে সহায়তা করবেন বলে আমি আশাবাদী। বিবাহ একটি ধর্মীয় ইবাদত। 90% মুসলমানের দেশে এই বিবাহের উপর বিগত ফ্যাসিস্ট সরকার ট্যাক্স বসিয়েছে।
এদেশের 12, 13, 14 বছরের মেয়েরা আপনার বয়ফ্রেন্ড জাস্টফ্রেন্ডের নামে বিভিন্ন জায়গায়, আপনার বিভিন্ন হোটেলে, বিভিন্ন আপনার বিভিন্ন পার্কে তারা অবাধে মেলামেশা করছে। তাদের এই অবাধে মেলামেশার বিরুদ্ধে সরকারের কোনো পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। আমরা শুধু দেখতে পাচ্ছি বিবাহের ক্ষেত্রে বিবাহকে যেন এদেশের মানুষ যেন বিবাহের মাধ্যমে যত বিবাহকে যত ছোট করা যায়, এই কাজগুলো আমরা দেখতে পাচ্ছি।
আমি মনে করি এটা গণতান্ত্রিক একটা দাবি, প্রত্যেকটা মুসলমানের একটি দাবি।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বাল্য বিবাহ বলতে কোনো জিনিস নেই। একটা মুসলমান নর এবং নারী যে সকল সে বালেগ বালেগা হবে, তার জন্য ইসলামের দৃষ্টিকোণ থেকে বিবাহ ফরজ হয়ে যায়। তো এই দৃষ্টিকোণ থেকে তার কোন মুসলমান যখন সে 12 বছর বা 15 বছরে বালেগ হবে, তার উপরে বিবাহ ফরজ। এই বাল্য বিবাহের যে প্রচলন, এই আমাদের ধর্মের সাথে এবং সংবিধানের সাথে সাংঘর্ষিক। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। ধর্মের জায়গা থেকে এটা প্রতিহত করতে হবে।
বিবাহের মাধ্যমে সামাজিক শৃঙ্খলা ও সুন্দর জীবন লাভ করে, নারী পুরুষের চারিত্রিক পবিত্রতা রক্ষা এক শরীয়তসম্মত এক সার্বজনীন ব্যবস্থার নাম হচ্ছে বিবাহ। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিগত ফ্যাসিস্ট পলাতক হাসিনা সরকার দেশকে এক নরকে পরিণত করেছে। এরই ধারাবাহিকতায় বিবাহের মতো একটি পবিত্র একটা বৈধ একটা বিষয়ের উপর সে অবৈধ এক কর নির্ধারণ করেছে, যা সুস্পষ্ট ধর্ম অবমাননা এবং ইসলাম বিদ্বেষের এক আইন।
বিবাহকে হাদিসে সহজ করতে বলা হয়েছে। হাদিস শরীফে এসেছে, সব থেকে উত্তম বিবাহ হলো যে বিবাহে খরচ কম। কিন্তু সেই ফ্যাসিস্ট সরকার, ভারতের প্রেসক্রিপশনে চলা সরকার, সেই বিবাহকে কঠিন করতে 2016 সনে বিবাহের উপর কর আরোপ করেছে। ইসলামের বিধান তো 4টি পর্যন্ত সর্বোচ্চ একসাথে বিবাহ করতে পারবে। আপনি ওই নিয়ম দেখলে দেখবেন 2016 সনে সে প্রথম বিবাহে একটা ট্যাক্স ধরেছে, দ্বিতীয় বিবাহে আরেকটা পর্যায়ে ট্যাক্স 5,000 টাকা, তৃতীয় বিবাহে 20,000 টাকা, চতুর্থ বিবাহে 50,000 টাকা পর্যন্ত সে ট্যাক্স ধারণ করেছে। অথচ অনেক ব্যক্তি এরকম রয়েছে যার বিবাহ 20,000 টাকা দিয়ে সম্পন্ন করা সম্ভব। মানুষ বিবাহ করবে বৈধভাবে, এটা ইবাদত হিসেবে, আল্লাহ রসুলের সুন্নাত হিসেবে, কিন্তু সেই বিবাহকে যে জায়গায় সহজ করার কথা সহজ না করে আরো কঠিন করা হয়েছে।
এবং এর মাধ্যমে যুবক সমাজে।
চরিত্র ধ্বংস এবং বিবাহ বহির্ভূত সম্পর্কের দিকে ঠেলে দিয়ে এক গভীর ষড়যন্ত্র করেছিল। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, এই আইনকে অনতিবিলম্বে বাতিল করতে হবে।
সকল জুলুমের অবসান যেন ঘটে সে ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান রাখছি। পাশাপাশি অনতি বিলম্বে আগামী এক সপ্তাহের মধ্যে আমি টাইম বেঁধে দিচ্ছি। আমার মনে হয় এটা 24 ঘন্টা টাইম দেওয়া দরকার ছিল, কিন্তু তথাপি আমি যেহেতু এটা একটা গেজেট প্রকাশ হয়েছে 2016 সনে, আমি আগামী এক সপ্তাহ টাইম বেঁধে দিচ্ছি। আগামী এক সপ্তাহের মধ্যে এই আইন বাতিল করে জনগণকে স্বস্তি দিতে হবে। পাশাপাশি আমি সর্বশেষ আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারের কাছে আবেদন রাখছি, আগামী এক সপ্তাহের মধ্যে এই আইন উল্টো করে প্রত্যাহার করে নতুন গেজেট পাশ করে জনগণকে সাম্য এবং ইনসাফ ভিত্তিক সমাজ রাষ্ট্র কায়েম করতে সহায়তা করবেন বলে আমি আশাবাদী।